Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Rafsan and Mammy's diaries থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি শেয়ার করব আমার একটি ডেলি ব্লগ। তো আজকে খুব সকালে ঘুম থেকে উঠে আমি প্রিপারেশন নিচ্ছি কলেজ যাওয়ার জন্য, কারণ আজকে আমার ফর্ম ফিল আপ করতে হবে। অনার্স ফাইনাল ইয়ারের ফর্ম ফিল আপের ডেট কিন্তু প্রায় শেষ হয়ে, তো দেরি না করেই ভাবলাম ফর্ম ফিল আপটা করে আসি। অনেক দিন ধরে আমার ইনকোর্স পরীক্ষা হচ্ছিল, তখন বেবিকে বাসায় রেখে পরীক্ষা দিতে যেতাম, ওর জন্য অনেক খারাপ লাগতো। তারপরও কি করব, পরীক্ষা তো দিতেই হবে। তো আজকে ভাবছি আমার ছেলেকে নিয়ে যাব, মানে রাফসানকে নিয়ে যাব। তো সকালে ঘুম থেকে উঠে কাগজপত্রগুলো রেডি করে নিচ্ছি, ছবি লাগবে আর রেজিস্ট্রেশন কার্ডটা লাগবে। তো ব্যাগটা রেডি করে আমার ছেলেকে রেডি করব। এই তো রাফসান রেডি। ও বলতেছে যে ও এই জুতাটা পরবে না, ওর আরেকটা পছন্দের শু আছে, ও সেগুলো পরবে। কিন্তু আমি ওকে বলতেছিলাম মাম্মি এটাতে স্ট্রবেরি আছে, এটা পরো। তারপর সে রাজি হলো, জুতাটা পরাই দিলাম। ও বাহিরে যাওয়ার জন্য অনেক পাগল। বাহিরে যাওয়ার আগে সবসময় ক্যাপ নিবে, আবার বলবে মাম্মি মাস্ক পরাই দেন। আমি বলছি মাস্ক তো এখন নেই, তুমি আজকে মাস্ক ছাড়াই যাও। মাম্মি রেডি হয়নি। এই তো রেডি হয়ে মা ছেলে বের হয়ে পড়লাম। আমার ছেলে গাড়িতে বসে আছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে যে ওগুলো বলতেছে মাম্মি সিএনজি গাড়ি, বাস গাড়ি, বাইক, ও সব গাড়ি চিনে মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। খুব দুষ্ট দুষ্ট কথা বল। তো কলেজের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে কলেজ প্রায় এক ঘন্টা লাগে যেতে, অনেক দূর। এটা হচ্ছে যে কি সন্দ্বীপ বাউরিয়া মোস্তাফিজুর রহমান ডিগ্রি কলেজ। একদম কলেজের কাছাকাছি এসে আমি ভিডিওটাও ওপেন করলাম। এই তো কলেজের গেট দূর থেকে একটু করে দেখা যাচ্ছে।
Rafsan এই প্রথম তার মাম্মির কলেজে যাচ্ছে। যখন পরীক্ষা হচ্ছিল তখন আমার ফ্রেন্ডরা বলতেছিল তোর ছেলেকে একদিন নিয়ে আসিস, কিন্তু আজকে যখন নিয়ে আসছি ওরা কেউ ছিল না, সবাই ফর্ম ফিল আপ করে ফেলছিল। আমি মনে হয় বাকি ছিলাম, আর একটা ফ্রেন্ড ছিল, ও একসাথে ফর্ম ফিল আপটা করে আসি। এই তো আমাদের কলেজের এখানে অনেকগুলা লেখকদের নাম, তারপরে তাদের জীবন বৃত্তান্ত, পরিচিতি খুব সুন্দরভাবে প্রদর্শন করা আছে। ড্রাইভার আঙ্কেল বলতেছিল যে কি তোমাদের কলেজের রাস্তাটা এত খারাপ কেন? কি জানি, আমাদের কলেজের রাস্তাটা খুবই খারাপ, বাজে অবস্থা। এই তো আমাদের college, Mostafizur Rahman degree college. তো আঙ্কেলকে ভাড়াটা দিয়ে দিব, ভাড়াটা দিয়ে নেমে পড়লাম। তো কলেজের ভিতরে প্রবেশ করতেছি, ভিতরটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। অনেকগুলা টাকা, বারো হাজার দুইশো টাকা
তুমি চিপস খাচ্ছ?
ফর্ম ফিল আপ প্লাস ভর্তির। ওকে এক জায়গায় বসাই দিচ্ছি একটা চিপস নিয়ে, ও আস্তে ধীরে চিপস খাচ্ছে। আমি টাকা জমা দেওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো টাকা জমা দেওয়া শেষ, রিসিট নিয়ে চলে যাচ্ছি যেখানে ফর্ম ফিল আপের ফাইনাল কাজ
এটা কি? পানি খাইছো?
আর ডিটেলস সব পূরণ করে আঙ্কেলকে জমা দিয়ে দিব।
রাফসান।
আমার ছেলে রিল্যাক্সে বসে আছে আর নিজে নিজে কথা বলতেছে। ও অনেক খুশি মাম্মির কলেজে গিয়ে। আর আমি বলতেছি মাম্মি কয়টা বাজছে, ও বলতেছে মাম্মি তিনটা বাজছে। <laughs> কি দুষ্ট, মাশাল্লাহ। আমি প্রথম ভয়েস ওভার দিচ্ছি। আমার ভয়েস ওভার দিতে কেমন জানি আনইজি লাগে, তারপর আজকে চেষ্টা করলাম, ইনশাল্লাহ আস্তে আস্তে সব হবে। এই যে ফর্ম ফিল আপ করছি, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, বাবার নাম, মায়ের নাম সব লিখতে হয়েছে। ফাইনাল কাজ শেষ।
লেখা এত ছোট লেখছে।
বেশ অনেকক্ষণ লাগেনি, একদম ঝামেলা কম ছিল আজকে। আঙ্কেল বলতেছে কাজ শেষ, এবার চলে যাও।
মাম্মি আসো আসো আসো।
তো রাফসানকে নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। ও এখান থেকে বসে নিচে ডগ দেখতেছে, বলতেছে মাম্মি ডগ ডগ।
কি মুখে দিচ্ছিস? কইছে ডগ দেখো তুমি।
ইন্টারেরও ফর্ম ফিল আপের ডেট ছিল, ইন্টারের ছেলে মেয়ে পুরো বিল্ডিংয়ে লোড হয়ে আছে। এই তো আমাদের কলেজের বাহিরের অংশ এটা, একটা পুকুর, তারপর ওই পাশে ক্যান্টিন, কলেজের গাড়ি। এটা আমাদের অনার্সের ভবনটা নতুন ভবনে, আর যেখানে অফিস সেটা পুরান ভবনে। এখন কলেজে রেগুলার ক্লাস করা হয় না, শুধু পরীক্ষাটা দিয়ে আসি গিয়ে। ফার্স্ট ইয়ারে থাকতে রেগুলার ক্লাস করতাম, স্যারেরা সবাই দেখে বলতেছে ক্লাস করো না কেন। তাদেরকে বলি বাচ্চা সংসার এসব সামলিয়ে ক্লাস করা সম্ভব? তারপরও পরীক্ষাটা যে দিতে পারতেছি এটাই অনেক। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ভালো একটা রেজাল্ট করতে পারি। এই বছর আমার গ্র্যাজুয়েশন শেষ হবে ফাইনালি। এই যে আমাদের কলেজের এটা কম্পিউটার ল্যাব, যদিও কখনো ক্লাস করা হয়নি এখানে। আমাদের বেসমেটরা অনেকেই কম্পিউটার ল্যাবে ক্লাস করতো। এখানে মেয়েরা আয়না দেখে। এটা ওয়াশরুম। এই যেগুলো কলেজের ক্যান্টিন, এখানে সব কিছু পাওয়া যায়। আমি আমার পুরো কলেজটাকে ঘুরিয়ে দেখাচ্ছি, এজন্য ভিডিওটা একটু লং হচ্ছে। শেখ রাসেল digital lab. এই তো এবার নেমে যাচ্ছি, নিচে গিয়ে একটু হেঁটে বাইরে হয়ে যাব। রাফসান অনেক খুশি, মাম্মি হাত ধরো হাত ধরো।
আমার ছেলে গাড়ি, কুকুর, গরু এগুলো দেখলে অনেক খুশি হয়ে যায়। কুকুরকে এখানে ভয় দেখাচ্ছে, আবার বলতেছে আঙ্কেলের গাড়ি, আঙ্কেলের গাড়ি। ওর প্রথম মাম্মির কলেজে যাওয়া। এই যে মেয়েগুলো আমার ছেলের গাল টাল টেনে, ইন্টারের কয়েকটা মেয়ে ওকে অনেকক্ষণ অনেক আদর করছে, বলতেছে বেবি একটু হাসো।
দেখছো?
বেবি তো এমনি হাসে, কিন্তু কোথাও গেলে আরও হঠাৎ করে গেছে, এই জন্য ও প্রথম প্রথম মোড একদম অফ ছিল, কিন্তু পরেও অনেক খুশি ছিল। প্রথম চুপচাপ থাকলেও পরে মুখ ফুটছে, কথা বলছে অনেক। আবার কলেজের পুকুর দেখে বলতেছে মাম্মি ডলফিন, ডলফিন, নাকি এখানে ডলফিন দেখছে।
আসো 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 রাফসান, এই যে বেবি, মাম্মি আসো আসো, মাম্মি যাবো, আসো।
আমি বলতেছি বাবা এখানে ডলফিন নেই।
ডলফিন এখানে নাই তো, ডলফিন এখানে নাই। হুম, ডলফিন নাই, আসো। কোথায়?
আমাদের কলেজটা বিশাল জায়গায়, অনেক বড় একটা জায়গা জুড়ে। কলেজের মাঠটা অনেক বিস্তীর্ণ। বের হয়ে যাব এজন্য ধন্যবাদ।
হুম, আঙ্কেলের বাইক।
হুম, বাইকে ইয়ে বাইক।
এই তো বের হয়ে গেলাম। এটা কলেজের বাহিরের অংশ, বাইরে থেকে দেখতে অনেকটা ভাল লাগে। তো আজ এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় রইলাম। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।